ডায়মন্ড হাউসগুলো কিন্তু বাচ্চারা বিশেষ করে চাইনিজ যেই কার্টুন রয়েছে সেই কার্টুনে বেশি দেখে।
পেন তার উপরে
হ্যান্ড রাইটিং প্র্যাকটিস বুক।
educational খেলনা কোথায় পাবেন?
আপনাদের বাচ্চার হাতের লেখা অনেক খারাপ হয়ে থাকে, রাইট?
হাতের লিখে দিতাম।
এবং হাতের লেখা খারাপ হওয়ার কারণে সে পরীক্ষায় মার্কস কম পায়। ইন্টেলিজেন্স বুক।
আমাদের
তো কিছু বাচ্চার দেখা যায় তাই সে কথা বলতে পারে না, আবার তার হাতে মোবাইল ফোন উঠিয়ে দেওয়াও রিস্ক, রাইট?
তাই
হাউসের ভিতরে গিয়ে সুন্দরভাবে খেলতে পারে, পড়তে পারে, সে সেখানে খেতে পারে এবং তার চারপাশে বাচ্চাদের শেখার সহজ উপায় হচ্ছে খেলতে খেলতে তাদেরকে শেখানো।
খেলতে খেলতে কোনো কিছু বাচ্চাদের যখন আমরা খেলতে তার
তাদেরকে যখন আমরা খেলতে খেলতে কোনো কিছু শেখাবো তখন সেটা তাদের মাথায় সম্পূর্ণভাবে গেঁথে যাবে এবং তারা সেই বিষয়টি সম্পূর্ণভাবে আয়ত্ত করতে পারবে।
বাচ্চাদের শেখার বাচ্চাদের শেখার
এর জন্য বাচ্চাদের কিছু এডুকেশনাল খেলনা দেওয়া প্রয়োজন।
তাদেরকে যখন আমরা খেলতে
তো আপনারা অনেকেই অভিযোগ করে থাকেন, আমরা এত এডুকেশনাল খেলনা কোথায় পাবো?
এটা সম্পূর্ণ সেই বিষয়টা সম্পূর্ণভাবে
সবগুলো যদি একটি ছাতার ভিতরে পেতাম তাহলে না কতই ভালো হতো, রাইট? আপনারা প্রথম যে প্রোডাক্টটি আমাদের কাছে পাবেন সেটা হচ্ছে magic handwriting practice book.
আপনারা educational খেলনা কোথায় পাবেন?
আপনাদের বাচ্চার হাতের লেখা অনেক খারাপ হয়ে থাকে, রাইট?
হাতের লিখে দিতাম।
এবং হাতের লেখা খারাপ হওয়ার কারণে সে পরীক্ষায় মার্কস কম পায় এবং তাকে বিভিন্ন ধরনের ভোগান্তির ভিতর দিয়ে যেতে হয়।
আপনারা পাবেন সেটা হচ্ছে হ্যান্ড রাইটিং।
আমি এই কারণে বিশেষভাবে নিয়ে এসেছি ম্যাজিক হ্যান্ডরাইটিং প্র্যাকটিস বুক।
হাতের লেখা অনেক
আমাদের এই ম্যাজিক হ্যান্ডরাইটিং প্র্যাকটিস বুকের মাধ্যমে আপনার সন্তান নিজে নিজেই হাতের লেখা শিখতে পারবে এবং সে হাতের লেখা সুন্দর করতে পারবে।
পায় বিভিন্ন ধরনের গান। আমি কারণে বিশেষভাবে নিয়ে হ্যান্ডরাইটিং প্র্যাকটিস।
আমাদের বইগুলোর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আপনার সন্তান যখন অক্ষরগুলো লিখবে, অক্ষরগুলো লেখার পরে পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে লেখাগুলো অটোমেটিক মিশে যাবে।
আমাদের এই ম্যাজিক
আমাদের বইগুলোর মাধ্যমে আপনার বাচ্চা পড়তেও পারবে।
সুন্দর করতে পারবে।
তাই আপনার বাচ্চা হাতের লেখা যদি সুন্দর হতে পারে তাহলে এটা একটি বেস্ট চয়েস হতে পারে।
যখন অক্ষরগুলো লিখবে
দুই নাম্বার যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটি ইন্টেলিজেন্স বুক।
এর ভিতরে লেখাগুলো অটোমেটিক আমাদের
তো কিছু বাচ্চার দেখা যায় তাই সে কথা বলতে পারে না, আবার তার হাতে মোবাইল ফোন উঠিয়ে দেওয়াও রিস্ক, রাইট?
তাই তাহলে
সে মোবাইল ফোনের প্রতি অ্যাডিক্টেড হয়ে যায়। গত ঈদে আমি বাড়িতে গেলাম, বাড়িতে যাওয়ার পরে আমি আমার একটা ফুপির বাড়িতে গেলাম। তো সেখানে তার ছোট্ট একটা নাতনি রয়েছে।
তো কিছু বাচ্চা দেখা যায় তাই সে কথা বলতে পারে না,
তো সেখানে আমি পাঁচ মিনিট থাকতে পারিনি।
দেওয়া মোবাইল।
মেইন কারণ কি, সে টিকটকে শুধু স্ক্রল করতেই যাচ্ছে, স্ক্রল করতেই যাচ্ছে যাচ্ছে।
গত ঈদে আমি বেড়াতে গেলাম, বেড়াতে যাওয়ার পরে আমি আমার একটা
এর ফলে দেখা যাচ্ছে তাদের যে অ্যাটেনশন গ্র্যাব করার যেই সিস্টেমটা, সেই অ্যাটেনশনটা সঠিকভাবে গ্র্যাব হচ্ছে না।
তো মেইন কারণ সে টিকটক কল
ওকে, এই কারণে আপনারা আপনাদের বাচ্চাদের এই যে ইন্টেলিজেন্স বুক রয়েছে, ইন্টেলিজেন্স বুকটি তাকে দিতে পারেন।
তাদের
আমাদের ইন্টেলিজেন্স বুকটি কিন্তু আপনার বাচ্চার সঙ্গে কথাও বলবে।
অ্যাটেনশন গ্র্যাব।
এর ফলে তার যদি মুখের কোনো জড়তা থাকে সেটা সে এখান থেকে কাটিয়ে উঠতে পারবে।
এই কারণে আপনারা আপনাদের
এবং আমাদের ইন্টেলিজেন্স বুকের আরও অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে। এখানে আপনারা সর্বমোট ছয়টি বিষয় শিখতে পারবেন।
দিতে পারেন। ইন্টেলিজেন্স আপনার বাচ্চা
সেই সাথে আমরা এখানে দিয়েছি ম্যাজিক ওয়াটার বুক।
ফলে কোনো জড় সেটা
এর ফলে আপনার বাচ্চা সহজে সেখানে চিত্রাঙ্কন করতে পারবে।
এবং আমাদের ইন্টেলিজেন্স আরো পারবেন।
একটা ম্যাজিক পেন দিব, চিত্রাঙ্কন করতে পারবে, রাইট?
সেই সাথে আমরা এখানে দিয়েছি ম্যাজিক ওয়াটার বুক, আপনার বাচ্চা
এর ফলে তার ক্রিয়েটিভিটি, তার সৃজনশীলতা বৃদ্ধি পাবে।
এরপরে আমাদের কাছে রয়েছে বেবি টেন্ট হাউস। এটা কিন্তু খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট, কারণ বাচ্চারা বেবি টেন্ট হাউসের ভিতরে গিয়ে সুন্দরভাবে খেলতে পারে, পড়তে পারে, সে সেখানে খেতে পারে এবং তার চারপাশে আর যে বাচ্চাগুলো রয়েছে সেই বাচ্চাগুলোদেরকে নিয়েও কিন্তু সে সেখানে খেলতে পারে এবং মজার মজার থিঙ্কিং করতে পারে। তাই এই টেন্ট হাউসটিও কিন্তু আপনারা আপনাদের বাচ্চাদের দিতে পারেন। এরপরে আমাদের কাছে যে প্রোডাক্টটি রয়েছে সেটা হচ্ছে L C D multi colour writing tab. আমাদের এলসিডি মাল্টি কালার রাইটিং ট্যাবের বিশেষ যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে, আপনি যখন এর উপর লিখবেন বা আপনার বাচ্চা যখন এর উপর লিখবে, লিখার পরে ডিলিট বাটন রয়েছে, ডিলিট বাটনে চাপ দিলে লেখাগুলো অটোমেটিক মিশে যাবে। এবং আমরা একটি দিব ম্যাগনেটিক পেন, সেই ম্যাগনেটিক পেন দিয়ে সে তার উপরে আজীবন লিখতে পারবে, সেখানকার কাল সে এই কলমের কালি কোনোদিনও শেষ হবে না। এরপরে আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের ডায়মন্ড হাউস। ডায়মন্ড হাউসগুলো কিন্তু বাচ্চারা বিশেষ করে চাইনিজ যেই কার্টুন রয়েছে সেই কার্টুনে বেশি দেখে, অথবা জাপানিজ কার্টুনগুলোতে। তো এই যে ডায়মন্ড হাউসটা রয়েছে এটা কিন্তু বাস্তবে ডায়মন্ডের মতোই। সে যখন এই ডায়মন্ড হাউসের ভিতরে গিয়ে খেলবে সে কিন্তু একটা হাই ফিল করবে নিজেকে, বাহ আমি ডায়মন্ড হাউসের ভিতরে গিয়ে খেলতে পাচ্ছি।
কার্টুন রয়েছে অথবা জাপানি
এরপরে আমাদের কাছে যে প্রোডাক্টটি রয়েছে সেটা হচ্ছে কুড়ে ঘর।
হাউসটা রয়েছে, এটা কিন্তু
এটা দেখতে অনেকটা গ্রাম বাংলার কুড়ে ঘরের মতনই, এবং আপনার বাচ্চা গ্রাম বাংলার সেই ভাইবটি এখানে পাবে।
সে যখন ডায়মন্ড হাউসের ভিতরে খেলবে হাই নিজেকে।
এবং এরপরে আমাদের কাছে যেটা রয়েছে সেটা হচ্ছে ক্ল্যাসেট হাউস। ক্ল্যাসেট হাউসটাও কিন্তু বাচ্চারা কার্টুনে দেখে, তারা এই ক্ল্যাসেট হাউস দিয়ে খুব সুন্দরভাবে খেলতে পারবে।
এরপরে আমাদের ঘর
ডায়মন্ড হাউস, ক্ল্যাসেট হাউস, কুড়ে ঘর, টেন্ট হাউস, এইগুলো কিন্তু বিভিন্ন ভেরিয়েন্ট আমাদের কাছে রয়েছে।
আপনার বাংলা
Hello Kitty, Barbie, Ben Ten, Spider, আর অনেকগুলো ভেরিয়েন্ট রয়েছে।
cartoon
আপনারা যে ভেরিয়েন্টটি চান সেই ভেরিয়েন্টটি বলবেন, আমরা আপনাদের দিতে পারবো।
ডায়মন্ড হাউস।
এরপরে আমাদের কাছে রয়েছে শৈশবের ডায়েরি।
আপনারা যে
আপনার বাচ্চার সমস্ত স্মৃতি যদি একটা ডিজিটাল ডিভাইস বাদে যদি অ্যানালগ পদ্ধতিতে লিপিবদ্ধ করে রাখতে পারেন তাহলে সেটা কেমন হয়, রাইট? খুব ভালো হয়।
এরপরে আমাদের কাছে রয়েছে এরপরে আমাদের কাছে শৈশবের আপনার
তার বয়স যখন পঞ্চাশ ষাট বছর হয়ে যাবে, সে যখন ওল্ডার অর্থাৎ বৃদ্ধ হয়ে যাবে, তখন সে নাতি নাতনিদের দেখাতে পারবে এক ঝলকে তার শৈশবে সে যখন প্রথম হয়েছিল, কোন হসপিটালে হয়েছিল, কোন বাড়িতে হয়েছিল, তাকে কে দেখতে এসেছিল, তাকে দেখে তার পরিবারের প্রথম যিনি দেখেছিল তার যেই এক্সপ্রেশনটা সেটা কেমন ছিল, সকল বিষয় কিন্তু সে এখানে সে বুঝতে পারবে এবং সকল বিষয় সে সুন্দরভাবে তার নাতি নাতনি এবং তার অন্যান্য যে সদস্য রয়েছে তাদের সঙ্গে সে এগুলো দেখাতে পারবে।
একটা সে যখন প্রথম হয়েছিল প্রথম
তার প্রথম ছবি, তার প্রথমে স্কুলে যাওয়া, সকল বিষয় এখানে রয়েছে।
কিন্তু সে
এরপর আমাদের কাছে রয়েছে বেবি বাউন্সার, বেবি প্রোডাক্ট অনেকগুলো রয়েছে। বেবি বাউন্সার রয়েছে, সরিষা বালুস রয়েছে। কিছু কিছু বাচ্চার দেখা যায় মাথা চ্যাপটা হয়ে যায় নবজাতক বাচ্চাদের, এই সরিষা বালিশটি আপনারা তাদেরকে দিতে পারেন।
প্রথম ছবি এরপর আমাদের
আরও অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে, আপনারা আমাদের পেজে নক করবেন, আমরা আপনাদের সেগুলো দেখিয়ে দিব।
রয়েছে।
That's all for today. See you in the next video and set up now. Love you and leave you.